জয় গৌর, জয় নিতাই। আজ এগারোই মাঘ চোদ্দোশো একত্রিশ ও পঁচিশে জানুয়ারি দু হাজার পঁচিশ শনিবার, একাদশী ষটতিলা। আজ আমি চৈতন্য চরিতামৃত পাঠ করছি। আজ আমি পাঠ করছি শ্রী চৈতন্য চরিতামৃতের আদি লীলা চতুর্দশ অধ্যায়, শ্রী চৈতন্য মহাপ্রভুর বাল্য লীলার শ্লোক ঊনষাট থেকে ঊনসত্তর। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। শ্লোক ঊনষাট। ইহা শুনি তা সবার মনে হইল ভয়, কোনো কিছু জানে কিবা দেবাবিষ্ট হয়। শ্লোকার্থ, শ্রী চৈতন্য মহাপ্রভুর এই আপাত অভিশাপ শুনে মেয়েদের মনে ভয় হলো। তারা ভাবল হয়তো কোনো দেবতা তার উপর ভর করেছে। ইতি শ্লোক ঊনষাট। শ্লোক ষাট। আনিয়া নৈবেদ্য তারা সম্মুখে ধরিল, খাইয়া নৈবেদ্য তারে ইষ্টবর দিল। শ্লোকার্থ, বালিকারা তখন তাদের নৈবেদ্য মহাপ্রভুর সম্মুখে এনে রাখল। তিনি সেই নৈবেদ্য খেয়ে তাদের মনোবাসনা অনুসারে বর দিলেন। ইতি শ্লোক ষাট। শ্লোক একষট্টি। এই মতো চাপল্য সব লোকেরে দেখায়, দুঃখ কারো মনে নহে সবে সুখ পায়। শ্লোকার্থ, এভাবেই তিনি এক চপল বালকের মতো লীলাবিলাস করেছিলেন। তার ফলে কিন্তু কারো মনে কোনো রকম দুঃখ হতো না, বরং সকলেই তাতে সুখ পেতেন। ইতি শ্লোক একষট্টি। শ্লোক বাষট্টি। একদিন বল্লভাচার্য কন্যা লক্ষ্মী নাম, দেবতা পূজিতে আইল করি গঙ্গা স্নান। শ্লোকার্থ, একদিন বল্লভাচার্যের কন্যা লক্ষ্মী গঙ্গায় স্নান করে দেবতাদের পূজা করতে এলেন। তাৎপর্য, গৌর গণোদ্দেশ ও দীপিকায় পঁয়তাল্লিশ বর্ণনা করা হয়েছে যে লক্ষ্মী হচ্ছেন শ্রীরামচন্দ্রের পত্নী জানকী এবং দ্বারকায় শ্রীকৃষ্ণের পত্নী রুক্মিণী। সেই লক্ষ্মী দেবী শ্রী চৈতন্য মহাপ্রভুর পত্নী লক্ষ্মীপ্রিয়া রূপে আবির্ভূতা হয়েছেন।
ইতি শ্লোক বাষট্টি। শ্লোক তেষট্টি। তারে দেখি প্রভুর হইল সাভিলাস মন, লক্ষ্মী চিত্তে প্রীত পাইল প্রভুর দর্শন। শ্লোকার্থ, লক্ষ্মী দেবীকে দর্শন করে মহাপ্রভু তার প্রতি আকৃষ্ট হলেন, আর লক্ষ্মী দেবীও মহাপ্রভুকে দর্শন করে অন্তরে অত্যন্ত প্রীত হলেন। ইতি শ্লোক তেষট্টি। শ্লোক চৌষট্টি। সাহজিক প্রীতি দুহার করিল উদয়, বাল্য ভাবাচ্ছন্ন তভু হইল নিশ্চয়। শ্লোকার্থ, পরস্পরের প্রতি তাদের স্বাভাবিক প্রেম উদিত হল এবং যদিও তা বাল্যভাবের দ্বারা আচ্ছাদিত ছিল, তবুও তারা যে পরস্পরের প্রতি আকৃষ্ট হয়েছেন তা সহজেই বোঝা গেল। তাৎপর্য, শ্রী চৈতন্য মহাপ্রভু ও লক্ষ্মীপ্রিয়া দেবী হচ্ছেন নিত্য পতি পত্নী। তাই তাদের পরস্পরের প্রতি যে প্রেমের উদয় হয়েছিল তা স্বাভাবিক। তাদের সাক্ষাতের পর তাদের স্বাভাবিক অনুমতি হরে কৃষ্ণ তাদের স্বাভাবিক অনুভূতি তৎক্ষণাৎ প্রকাশিত হয়েছিল। ইতি শ্লোক চৌষট্টি। শ্লোক পঁয়ষট্টি। দুহা দেখি দুহার চিত্তে হইল উল্লাস, দেবপূজা ছলে কইল দুহে পরকাশ। শ্লোকার্থ, তারা পরস্পরকে দর্শন করে অন্তরে অত্যন্ত উল্লা উল্লসিত হরে কৃষ্ণ উল্লসিত হলেন এবং দেব পূজার ছলে তারা তাদের অন্তরের অনুভূতি হরে কৃষ্ণ অনুভূতি প্রকাশ করলেন। ইতি শ্লোক পঁয়ষট্টি। শ্লোক ছেষট্টি। প্রভু কহে আমা পুজো আমি মহেশ্বর, আমারে পূজিলে পাবে অভীপ্সিত বর। শ্লোকার্থ, শ্রী চৈতন্য মহাপ্রভু লক্ষ্মী প্রিয়াকে বললেন, আমার পূজা করো, কেননা আমি হচ্ছি পরম ঈশ্বর। তুমি যদি আমার পূজা করো তাহলে তুমি আমা তুমি তোমার অভীপ্সিত লাভ বর লাভ করবে। তাৎপর্য, এই তত্ত্ব শ্রীকৃষ্ণ ঘোষণা করেছেন, সর্বধর্মান পরিত্যজ্য মামেকাং শরণং ব্রজ অহংকাং সর্বপাপেভ্য মোক্ষয়িষ্যামি মা শুচ। সব রকম ধর্ম পরিত্যাগ করে কেবল আমার শরণাগত হও, তাহলে আমি তোমাকে সমস্ত পাপ থেকে মুক্ত করব, ভয় পেও না। ভগবদ্গীতা আঠারো ছেষট্টি।
মানুষ এই কথা বুঝতে পারে না। তারা সমস্ত দেবদেবীর তোষামোদ করে, মানুষের তোষামোদ করে, এমনকি কুকুর বিড়ালের পর্যন্ত তোষামোদ করে। কিন্তু যখন তাদের ভগবানের পূজা করতে অনুরোধ করা হয়, তখন তারা তা করতে চায় না। একেই বলে মায়া। প্রকৃতপক্ষে কেউ যদি পরমেশ্বর ভগবানের পূজা করে, তাহলে তাকে আর অন্য কারো পূজা করতে হয় না। যেমন একটি গ্রামে এক এক একটি কূপে মানুষের স্নান, কাপড় কাচা আদি কর্ম পৃথক পৃথকভাবে করা হয়, কিন্তু নিরন্তর প্রবাহমান নদীতে গেলে সমস্ত কাজই তার জল দিয়ে সুন্দরভাবে করা যায়। সেই নদী থেকে পানীয় জল সংগ্রহ করা যায়, সেই জলে জলে কাপড় ধোয়া যায়, স্নান করা যায়। তেমনি কেউ যদি পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের আরাধনা করেন, তাহলে তার সমস্ত উদ্দেশ্য সাধিত হয়। কামৈস্তৈস্তৈর্হৃত জ্ঞানা প্রপদ্যন্তে হন্য দেবতা। কামনা বাসনা চরিতার্থ করার চেষ্টায় যাদের জ্ঞান অপহৃত হয়েছে, তারাই কেবল বিভিন্ন দেবদেবীর পূজা করে। ভগবদ্গীতা সাত কুড়ি। ইতি শ্লোক ছেষট্টি, শ্লোক সাতষট্টি। লক্ষ্মী তার অঙ্গে দিল পুষ্পচন্দন, মল্লিকার মালা দিয়া করিল বন্ধন। শ্লোকার্থ, পরমেশ্বর ভগবান শ্রী চৈতন্য মহাপ্রভুর সেই কথা শুনে লক্ষ্মীপ্রিয়া দেবী তৎক্ষণাৎ তার অঙ্গে পুষ্প ও চন্দন দিয়ে এবং তার গলায় মল্লিকার মালা পরিয়ে দিয়ে তার বন্দনা করলেন। ইতি শ্লোক সাতষট্টি, শ্লোক আটষট্টি। প্রভু তার পূজা পাঙ্গা হাসিতে লাগিলা, শ্লোক পড়ি তার ভাব অঙ্গীকার কইলা। শ্লোকার্থ, এভাবেই লক্ষ্মী দেবীর দ্বারা পূজিত হয়ে মহাপ্রভু হাসতে লাগলেন এবং শ্রীমদ্ ভাগবতের একটি শ্লোক আবৃত্তি আবৃত্তি করে তিনি লক্ষ্মী দেবীর অন্তরের আবেগ অঙ্গীকার করলেন। তাৎপর্য, মহাপ্রভু মহাপ্রভু শ্রীমদ্ ভাগবতের দশম স্কন্দের দ্বাবিংশ অধ্যায়ের পঞ্চবিংশতি শ্লোক আবৃত্তি করেছিলেন। ব্রজের গোপিকারা দুর্গা দেবীর বা কাত্যায়নী দেবীর পূজা করে তার কাছে প্রার্থনা করেছিলেন যে শ্রীকৃষ্ণকে যেন তারা পতিরূপে লাভ করতে পারেন।
পরমাত্মারূপী শ্রীকৃষ্ণ গোপিকাদের অন্তরের ঐকান্তিক বাসনার কথা জানতে পেরেছিলেন এবং তাই তিনি ব্রহ্ম বস্ত্রহরণ লীলাবিলাস করেছিলেন। গোপিকারা যখন যমুনায় স্নান করতে গিয়েছিলেন তখন তারা তাদের অঙ্গের বসন নদীর তীরে রেখে সম্পূর্ণ নগ্ন অবস্থায় নদীতে স্নান করতে গিয়েছিলেন। পতি যেভাবে তার পত্নীকে নগ্ন অবস্থায় দেখেন, শ্রীকৃষ্ণ তখন ঠিক সেভাবেই সেই বালিকাদের দর্শন করার জন্য তাদের বস্ত্রহরণ করে একটি গাছের উপরে গিয়ে বসেন। গোপিকারা শ্রীকৃষ্ণকে তাদের পতিরূপে পেতে চেয়েছিলেন এবং যেহেতু পতির সম্মুখে স্ত্রী নগ্না হতে পারে, তাই শ্রীকৃষ্ণ তাদের প্রার্থনা অনুসারে তাদের বস্ত্রহরণ লীলাবিলাস করার মাধ্যমে তাদের মনোবাসনা পূর্ণ করেছিলেন। কিন্তু নির্বোধ অসৎ লোকেরা ভগবান ও গোপিকাদের লীলার যথার্থ উদ্দেশ্য বুঝতে না পেরে তাদের মন গড়া দৃষ্টিভঙ্গির দ্বারা তার কদর্থ করে থাকে। গোপিকারা যখন তাদের বস্ত্র শ্রীকৃষ্ণের শ্রীকৃষ্ণের হরেকৃষ্ণ শ্রীকৃষ্ণের কাছ থেকে ফেরত পেয়েছিলেন, তখন শ্রীকৃষ্ণ নিচের শ্লোকটি আবৃত্তি করেছিলেন। হরে কৃষ্ণ। ইতি শ্লোক আটষট্টি। শ্লোক ঊনসত্তর। সংকল্প বিদিত সাধ্য সাধ্য হরে কৃষ্ণ সংকল্প বিদিত সাধ্য ভবতীনাং মদর্চনম ময়ানুমোদিত সোহসৌ সত্য ভবিতুমর্হতি। অনুবাদ: হে গোপীগণ, আমাকে তোমাদের পতিরূপে পাওয়ার এবং সেইভাবেই আমাকে পূজা করার যে বাসনা তোমরা করেছ তা আমি অনুমোদন করেছি, কেননা তোমরা তার উপযুক্ত। তাৎপর্য: শ্রীকৃষ্ণের প্রেয়সী গোপিকারা ছিলেন প্রায় তারই সমবয়সী। তারা অন্তরে অন্তরে শ্রীকৃষ্ণকে তাদের হরে কৃষ্ণ শ্রীকৃষ্ণকে তাদের পতিরূপে পাওয়ার বাসনা করেছিলেন, কিন্তু স্ত্রীসুলভ লজ্জাবশত তারা তাদের সেই মনোবাসনা ব্যক্ত করতে পারেননি। তাই পরে তাদের বস্ত্রহরণ করার পর শ্রীকৃষ্ণ তাদের বলেছিলেন, আমি তোমাদের মনের কথা জানি এবং তা আমি অনুমোদন করেছি। তোমাদের বস্ত্রহরণ করার পর তোমরা সম্পূর্ণ নগ্না অবস্থায় আমার সামনে এসেছ, যার অর্থ হচ্ছে যে আমি তোমাদের সকলকে আমার পতি হরে কৃষ্ণ পত্নী রূপে গ্রহণ করেছি। কখনো কখনো মূর্খ পাষণ্ডীরা শ্রীকৃষ্ণ অথবা গোপিকাদের উদ্দেশ্য না জেনে শ্রীকৃষ্ণকে নিজেদের মতো একজন কামার্থ লম্পট বলে মনে করে মনে করে তার এই লীলাবিলাসের অনর্থক সমালোচনা করে। কিন্তু বস্ত্রহরণ লীলার প্রকৃত উদ্দেশ্য ভগবানের শ্রী মুখোক্ত এই শ্লোকটিতে ব্যক্ত হয়েছে। ইতি শ্লোক ঊনসত্তর। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় গৌর, জয় নিতাই, রাধে রাধে, হরি বল।